বন্ধুরা, তিলোত্তমার পেটে আর রিং ফিঙ্গারে আঘাত ছিল বিচারপতির মারাত্মক দাবি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে সেই দাবি নিয়ে বিচারপতি কি কি বলেছেন, কি কি হয়েছে, পুরো ডিটেলসে আপনাদেরকে জানাবো। চলুন, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে মথাবাড়িতে আপনারা জানেন যে আবারও বাংলাদেশের মতো দাঙ্গা শুরু হয়ে গেছে, সেখানকার পরিস্থিতি কি, এমনকি মথাবাড়িকে নিয়ে হাইকোর্ট থেকে কি বলা হয়েছে, কি নির্দেশ দেওয়া হয়েছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, মানে আমাদের রাজ্যে আবার কি বাংলাদেশের মতো সেই দাঙ্গা শুরু হয়ে গেছে, হিন্দুদের উপর অত্যাচার, তাই না? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে হিন্দু মুসলিম কিভাবে মানে একটা দাঙ্গা লাগানোর প্ল্যান করা হচ্ছে। চলুন, নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো প্রথমত আপনাদেরকে বলি, আরজিকর ম্যাটারে যেখানে আপনারা জানেন যে তিলোত্তমার সাথে কিভাবে কতটা মেয়েটাকে তড়পিয়ে তড়পিয়ে সেকেন্ডে সেকেন্ডে মেয়েটা তড়পেছে, তারপর মেয়েটা কিন্তু শেষে প্রাণ গেছে। সেই মেয়েটার সাথে কতটা মানে নৃশংস ঘটনা ঘটিয়েছে এই পোষ্যর দলগুলো, যেই পোষ্যর দলগুলো এখনো অবধি সামনে আসেনি, তাই না? কিন্তু কথাটা হলো যে এই যে তিলোত্তমার যে আঘাত করা হয়েছে তার শরীরে কোথায় কোথায় আঘাত আছে, সেই নিয়ে বিচারপতি মানে তীর্থঙ্কর ঘোষ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মারাত্মক দাবি করেছেন, যেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা, যে কি বললেন বিচারপতি। আরজিকর কাণ্ডে মানে কেটে গিয়েছে 8 মাস। আপনারা জানেন তিলোত্তমার ঘটনা ঘটা 8 মাস পেরিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সুরাহা হয়নি এই মামলার। যদিও ইতিমধ্যেই তরণী মানে তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে কিন্তু দোষী সাব্যস্ত করে তারা কিন্তু রায় ঘোষণা করা হয়েছে, মানে তার সাজা দেওয়া হয়েছে আজীবন কারাদণ্ড। কিন্তু যে সেখানে আরজিকর কাণ্ডের শুরু থেকে তিলোত্তমার মা বাবার দাবি ছিল, মানে তিলোত্তমার মা বাবার একটাই দাবি ছিল যে এই ঘটনায় কখনোই সঞ্জয় একা ঘটাতে পারে না। বুঝতে পারছেন বন্ধুরা, সিবিআই কিন্তু আদালতে এইটুকু পরিষ্কার জানিয়েছে যে এত অবধি তদন্তের মধ্যে আমরা কিন্তু এইটুকু পরিষ্কার হয়েছি যে তিলোত্তমা ধর্ষণ শুধুমাত্র ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়নি ইতি অবধি, মানে এই অবধি, ঠিক আছে, যতদূর তদন্ত করা হয়েছে সেই অবধি কিন্তু সিবিআই বলছেন যে তার গণধর্ষণ হয়নি। কিন্তু কথাটা হলো যে তাহলে কি সঞ্জয় একাই ধর্ষণ করেছে? তাহলে এই পরিপ্রেক্ষিতে একটু ভেবে দেখুন তো যে একটা প্রশ্ন উঠছে না, তাহলে সঞ্জয় তিলোত্তমাকে অ্যাটাক করেছে, তাই না? আর তিলোত্তমা মানে যথেষ্ট তিলোত্তমা এমন নয় যে তিলোত্তমা রোগা পাটখাটি ছিল, তা নয়। তিলোত্তমা কিন্তু যথেষ্ট একটা স্বাস্থ্যপুষ্ট মেয়ে, এমনকি 30 বছরের 31 বছরের একটি মেয়ে। সেই মেয়েটি এই রোগা পাটকাঠি সঞ্জয়কে কি পাল্টা বার করতে পারেনি? তাকে ধাক্কা দিয়ে তাকে ছুঁড়ে ফেলে আসতে পারেনি? কিন্তু মেয়েটি কি কিছুই করেনি? না, মেয়েটি চুপ করে তাকে অ্যাটাক করছিল, সে চুপ করে দাঁড়িয়ে দেখছিল যে আয় আমাকে অ্যাটাক কর, এটা কি সম্ভব? তাহলে এই পরিপ্রেক্ষিতে এইটুকু ভেবে দেখুন যে মনে হচ্ছে না যে তিলোত্তমার সাথে আগেই খুনের ঘটনাটা ঘটানো হয়েছিল, পরে তাকে ধর্ষণ করা হয়েছে। এটা জাস্ট আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আমার মনে হচ্ছে। যাই হোক, তো তিলোত্তমার এই যে যেখানে একমাত্র অপরাধী সঞ্জয় রায়, এমনকি সিবিআই কিন্তু আদালতে জানিয়েছে যে একমাত্র এখন অবধি মানে ধর্ষণ কিন্তু তিলোত্তমার হয়েছে, আর সেটা কে করেছে? সঞ্জয়। কিন্তু আরও অনেকে জড়িত, তাদের আড়ালে মানে করা হচ্ছে বা তাদের আড়ালে রাখা হয়েছে, এটা তিলোত্তমার মা বাবার দাবি। তবে সুপ্রিম অনুমতির পর, মানে সুপ্রিম কোর্টের অনুমতির পর ইতিমধ্যে আরজিকর মামলার শুনানি শুরু হয়েছে কলকাতা হাইকোর্টে। এই মামলার দ্বিতীয় দিনের এবার সিবিআইয়ের দেওয়া রিপোর্ট দেখে বিরাট ইঙ্গিত দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। উনি যেই কথাটি বললেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ উনি কি বললেন সেটা এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। হাইকোর্টে আজ দ্বিতীয় শুনানির দিন সিবিআই রিপোর্ট দিয়ে আদালতে জানিয়েছেন এটা ধর্ষণ কাণ্ড, মানে গতকালকে। আর এই ঘটনায় এখনও পর্যন্ত একজনেরই নাম উঠে এসেছে, যার ফলে এদিন সিবিআইয়ের তরফে আরও একবার দাবি করা হলো আরজিকরের মানে ঘটনা, মানে তিলোত্তমার সাথে গণধর্ষণ ঘটেনি। তবে তিলোত্তমার দেহ উদ্ধারের পর, পয়েন্ট বি নোটেড যে তিলোত্তমার দেহ উদ্ধারের পর inquest report, point to be noted, inquest report অর্থাৎ সুরতহাল রিপোর্টে যে আঘাতের কথা উল্লেখ করা হয়েছিল তার সঙ্গে ময়নাতদন্তের রিপোর্টের উল্লেখ মানে উল্লিখিত যে আঘাতের কিছুটা ফারাক রয়েছে বলেই দাবি করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বুঝতে পারছেন বন্ধুরা যে বিচারপতি কিন্তু তীর্থঙ্কর ঘোষ সেটা কিন্তু স্পষ্ট সেখানে বলেছেন যে এই দুটো রিপোর্টের মধ্যে কিন্তু আঘাতের যে চিহ্ন, তিলোত্তমার যে আঘাত কোথায় কোথায় হয়েছিল সেটার মধ্যে কিন্তু বেশ ফারাক রয়েছে। তবে আদালতে শুনানি চলাকালীন সিবিআইয়ের তরফে আইনজীবী রাজদীপ মজুমদার আদালতে জানিয়েছেন 14 জন চিকিৎসকদের নিয়ে তৈরি একটি টিম সব ডিএনএ পরীক্ষা করার পর জানিয়েছেন, পয়েন্ট টু বি নোটেড, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, বুঝতে পারবেন যে এই কাজে নাকি একজনই যুক্ত। মানে 14 জন চিকিৎসকের একটা টিম ডিএনএ পরীক্ষা করার পর ওনারা শেষে জানিয়েছেন যে সে একজনই নাকি মানে অভিযুক্ত বা একজনই তিলোত্তমাকে ধর্ষণ করেছে। এছাড়া যে সমস্ত সব নার্স, চিকিৎসক ও হাসপাতালের সঙ্গে যুক্ত তাদের কেউ জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এদিন বিচারপতিকে জানিয়েছে সিবিআই। সিবিআই কিন্তু এই কথাটি বলেছে যে আমরা সকলকে যাদের যাদের আমরা জিজ্ঞাসাবাদ করেছি সকলে কিন্তু তাই বলেছে, মানে সকলের কথা শুনে এটাই মনে হয়েছে ওনাদের। সিবিআইয়ের আইনজীবী বক্তব্য, মানে সিবিআইয়ের আইনজীবীর বক্তব্য শোনার পর জাস্টিস ঘোষ বিচারপতি এদিন প্রশ্ন করেন, কলকাতা পুলিশের কাছে যে কেস ডায়েরি ছিল তাদের কাছে কি সেটা আছে? একই সাথে তিনি প্রশ্ন তোলেন, এটা ধর্ষণই, মানে এটা কি ধর্ষণ হলো? তাহলে তদন্ত ঠিক কোন পর্যায়ে রয়েছে, তদন্ত আটকে রয়েছে কেন, সিবিআইয়ের ঠিক কী অসুবিধা হচ্ছে সেটা জানতে চাওয়া হয়, মানে গতকালকে বিচারপতি জানতে চান। কিন্তু আরজিকর মামলায় তদন্তের ফাঁক ফোকর নিয়ে এদিন প্রশ্ন ওঠে আদালতে। মানে বিচারপতি জাস্টিস মানে তীর্থঙ্কর ঘোষ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বারবার কিন্তু ক্লিয়ার করছেন যে কোথাও কি কোনো রকমের ফাঁক থাকেনি তো, কোথাও কোনো রকমের মানে তদন্ত করতে গিয়ে সিবিআই ছেড়ে দেয়নি তো, যার জন্য পুরোটা উনি ক্লিয়ার করে নিচ্ছেন। উনি বললেন যে সিবিআইয়ের তরফে স্পষ্ট জানানো হয় এখন তারা দেখছেন প্রমাণ লোপাটের ক্ষেত্রে কোন বড় ষড়যন্ত্র আছে কি না, মানে কোনো বড় ষড়যন্ত্র আছে কি না। এছাড়া সিবিআইয়ের তরফে জানানো হয় বিভিন্ন অফিসার সহ আরও অনেকের এক্ষেত্রে কি ভূমিকা রয়েছে সেটা দেখা হচ্ছে, কিন্তু সেই তালিকায় কারা আছে জানতে চাওয়া হলে সিবিআইয়ের আইনজীবী ইতস্তত বোধ করে জানান বন্ধ খামেই তিনি সেটা আদালতে পেশ করবেন। বুঝতে পারছেন বন্ধুরা যে সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার বলেছেন যে আমি মানে উনি এখন জানাতে পারবেন না, সেটা আমরা বন্ধ খামেই কিন্তু জমা দেব। জাস্টিস ঘোষ এদিন আরজিকর তদন্তের ফাঁক ফোকর প্রসঙ্গে সিবিআইয়ের আইনজীবীকে মনে করিয়ে দেন, ইনকোয়েস্ট রিপোর্টে যে আঘাতের কথা উল্লেখ আছে, অর্থাৎ পেটের আঘাত ও রিং ফিঙ্গারের আঘাত, সেটা কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে নেই। এটা মানে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে যে যেটা ইনকোয়েস্ট রিপোর্টে আছে সেটা কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে নেই। এই সূত্র মানে অর্থাৎ পেটের আঘাত ও রিং ফিঙ্গারের আঘাত কিন্তু সেটা ময়নাতদন্তের রিপোর্টে নেই। এই সূত্র ধরে বিচারপতি এদিন ইনকোয়েস্ট রিপোর্ট ও ময়নাতদন্তের রিপোর্ট চেয়ে পাঠান। মানে বিচারপতি কিন্তু সিবিআইয়ের কাছে সমস্তটা চেয়েছেন, যে রিপোর্ট আমাদেরকে দেওয়া হোক, মানে এখানে আদালতে জমা দেওয়া হোক পুরো রিপোর্টটা। এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার জাস্টিস আমরা পাবো। আপনারা অনেকে কমেন্ট করছেন যে জাস্টিস কি আমরা পাবো, জাস্টিস কি পাবো? পাবো, পাবো, পাবো। একটু ধৈর্য ধরুন, সবটা সামনে আসবে। তিলোত্তমার ধর্ষণ হয়েছে না গণধর্ষণ হয়েছে, না তিলোত্তমার ষড়যন্ত্রে, মানে এই যে তিলোত্তমাকে প্রতিষ্ঠানিক খুন করা হয়েছে, সেটা মানে পুরো পরিকল্পিত যে ঘটনা, সেটার সাথে কে কে জড়িত আছে, ষড়যন্ত্র কারা কারা করেছে, কারা কারা প্রমাণ লোপাট করেছে, সবটা আসবে বন্ধুরা, ধীরে ধীরে আসবে। এবার আপনাদেরকে বলি যে আপনারা অনেকেই জানেন যে মোথাবাড়িতে ঠিক বাংলাদেশের মতো ঘটনা ঘটছে, সেখানে ঠিক দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, অলরেডি দাঙ্গা চলছে, মানে সেখানে অ্যাটাক করা হচ্ছে, মুসলিমরা অ্যাটাক করছে হিন্দুদের উপর, বুঝতে পারলেন? কারণ এই যে অ্যাটাক, এই যে অ্যাটাক করা হচ্ছে, সেটার কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, যেটা আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু কথাটা হলো যে এই যে অ্যাটাক করা হচ্ছে, মানে 26-এ ভোট, তার আগে যে এই ধরনের একটা দাঙ্গা লাগানোর সৃষ্টি করা হচ্ছে, মানে বাংলাদেশের মতো ঘটনা ঘটা হচ্ছে, যেখানে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন যে দাঙ্গা লাগিয়ে সত্যি আগামীতে কি হতে পারে, দাঙ্গা লাগিয়ে কি হতে পারে, তাই না? মোথাবাড়ি, তারপরে সারগাছি, এগুলো কি? তাহলে কি বাংলাদেশে পরিণত হওয়ার মানে একটা আমরা দেখতে পাচ্ছি নাকি সামনে বাংলাদেশে পরিণত হতে চলেছে? আপনাদেরকে বলি যে গত সোমবার থেকে অশান্ত মালদার মোথাবাড়ি, বৃহস্পতিবার অশান্তি চরমে ওঠে, দোকান এবং গাড়িতে ভাঙচুর করা হয়, রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। পাল্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে পুলিশ, কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়। বুঝতে পারছেন কিভাবে সেখানে মানে একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, দাঙ্গা সৃষ্টি করা হচ্ছে, ভাবুন কিভাবে মানুষকে অ্যাটাক করা হচ্ছে। 6টি মামলা রুজু করে পুলিশ, মানে রাজ্য পুলিশ 6টি মামলা রুজু করে। ঘটনার জল গড়ায় হাইকোর্ট পর্যন্ত, ঘটনার জল ইতিমধ্যে হাইকোর্ট অবধি গড়ায়। এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে ছিল শুনানি। এই পরিস্থিতিতে রাজ্য সরকারকে বিশেষ নির্দেশ দিলেন কোর্ট, মানে কোর্ট থেকে রাজ্য সরকারকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, একটা জায়গায় বাংলাদেশের মতো দাঙ্গা হওয়ার মানে দাঙ্গা লাগছে, হ্যাঁ, সৃষ্টি হচ্ছে, সেখানে হিন্দু মুসলিম চলছে, লড়াই চলছে, হিন্দুদেরকে অ্যাটাক করা হচ্ছে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী বসে বসে কি করছেন, তাই না? রাজ্যের মুখ্যমন্ত্রী বসে বসে কি করছেন?
তো সেই সঙ্গে জেলাশাসক এবং পুলিশ সুপারকে রিপোর্ট দিতে নির্দেশ দিল আদালত। আদালত কি বলেছে সেটা আবার আপনাদেরকে বলি যে শুক্রবার বিচারপতি সোমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ শুক্রবার পর্যবেক্ষণ জানায়, ঘটনাটি স্পর্শকাতর, রাজ্য সরকারের দায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করা। বিচারপতিরা এও বলেছেন যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করা হয়, কারণ দিদির দ্বারা হবে না, দিদি পারছেন না, দিদির মানে সব আউট অফ কন্ট্রোল, ঠিক আছে, দিদির সব চলে যাচ্ছে বাইরে, দিদি কন্ট্রোল করতে পারছে না, যার জন্য বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কিন্তু প্রয়োজন আছে বলে মনে হচ্ছে। আমরা সবাই চাই শান্তি, আমরা সবাই চাই শান্তি, রাজ্য সরকার সেটা দিতে ব্যর্থ হলে দেখা যাবে। এখনও পর্যন্ত কি কি পদক্ষেপ করা হয়েছে সে বিষয়ে জেলাশাসক এবং পুলিশ সুপারকে রিপোর্ট দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। পাশাপাশি রাজ্য সরকারকে ফেসবুক লাইভ এবং ভিডিও ফুটেজ খতিয়ে দেখতে বলা হয়। মানে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, যে লাইভ, একটা লাইভ দেখেছি আমি যেখানে লাইভ করা হচ্ছে, হ্যাঁ, এক ব্যক্তি লাইভ করছেন আর লাইভে দেখানো হচ্ছে যে কীভাবে অ্যাটাক করছেন, আর যিনি লাইভটা করছেন উনিও অ্যাটাক করছেন, এমনকি যে জয় শ্রীরাম নিয়ে বাজে মন্তব্য অবধি করা হচ্ছে। মানে কতটা সাহস থাকলে এই ধরনের কাজ করে, সেটাও আবার অন ক্যামেরা, ক্যামেরা অন করে দেখাচ্ছে। সে একবারের জন্য ভাবলো না যে এই ভিডিওটা যদি ভাইরাল হয় আর তার মধ্যে আমার মুখটা দেখা যাচ্ছে, এমন নয় যে মুখটা ঢেকে সে ভিডিও করছে, না, মুখ দেখিয়ে ভিডিও করছে, তার মনে একটুকু বা তার প্রাণে একটুকু ভয় নেই যে এই ভিডিওটা ভাইরাল হলে আমার কি হতে পারে। ভাবুন কি পরিস্থিতি আমাদের রাজ্যে। তো কি পদক্ষেপ রাজ্যের? এদিন আদালতে রাজ্য সরকারের তরফে বলা হয়, বৃহস্পতিবার দুটো দোকান ভাঙা হয়েছে, দুটো দোকান ভাঙা হয়েছে। 5 জন ডিএসপি, 7 জন ইন্সপেক্টরের নেতৃত্বে ঘটনাস্থলে 300 পুলিশ মোতায়েন রয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দুই ধরনের ভিডিও পেয়েছি, কিছু ভিডিও ঠিক আর কিছু ভিডিও ভুয়ো। বলা হচ্ছে রাজ্যের তরফ থেকে কিছু ভিডিও ঠিক আর কিছু ভিডিও ভুয়ো। এরপরই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে রাজ্য সরকারকে ফেসবুক লাইভ এবং ভিডিও ফুটেজ খতিয়ে দেখতে হবে। মথাবাড়ির পরিস্থিতি, গত সোমবার মালদার মথাবাড়িতে দুই গোষ্ঠীর গণ্ডগোল বাঁধে, মানে হিন্দু মুসলিম। বৃহস্পতিবার দোকান এবং গাড়িতে ভাঙচুর করা হয়, রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে পুলিশ। মথাবাড়ির ঘটনার প্রতিবাদে শুক্রবার মালদার ইংরেজ বাজারে জাতীয় সড়ক অবরোধ করেছিলেন স্থানীয়দের একাংশ। দিকে দিকে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। এদিন মথাবাড়িতে যাওয়ার পথে ইংরেজ বাজারে বিজেপি প্রতিনিধি দলকে আটকায় পুলিশ।
শুভেন্দু অধিকারীর অভিযোগ, তিনি ডিজির সঙ্গে দেখা করতে চাইলেও করতে দেওয়া হয়নি। তবে বৃহস্পতিবার রাতেই মালদার পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন তৃণমূলের প্রতিনিধিরা। শুক্রবার বাঁকুড়া শহরের স্টেশন মোড়, হুগলির ব্যান্ডেল এবং ঠাকুরপুকুরের প্রতিবাদ কর্মসূচি পালন করে বিজেপি। বুঝতে পারছেন রাজ্যকেও কিভাবে কোর্ট থেকে দেওয়া হয়েছে যে আপনি পারছেন না, আপনি ঠিকঠাক মতো মেনটেন করতে পারছেন না, আপনি সুরক্ষিত রাখতে পারছেন না, আপনার রাজ্যের যেটা প্রয়োজন সেটা আপনি দিতে পারছেন না, আপনি ব্যর্থ। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। আর তিলোত্তমার ব্যাপারে বারবার বলছি, যা সমস্ত তথ্য পাবো, সমস্ত সত্য তথ্য, সত্য, বারবার বলছি সত্য তথ্য আপনাদের কাছে তুলে দেবো। জাস্ট একটু ধৈর্য রাখুন, জাস্টিস আমরা পাবো, ঠিক আছে? প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা।